আজ বৃহস্পতিবার মাগরিব নামাজের পর এই ১৩টি দোয়া অথবা আমল পড়ুন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাতে ধরে জান্নাতে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। তো আমার বিশ্বাস, যে ব্যক্তি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে জান্নাতে যেতে চায় সে আজকের ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবে এবং এইখান থেকে সে প্রতিটি আমলকে সুন্দরভাবে শিখে পরবর্তীতে সে নিয়মিত এই আমলগুলো করবে ইনশাআল্লাহ। তো চলুন প্রিয় দর্শক, কোনো কথা না বাড়িয়ে সম্পূর্ণ মূল আলোচনা শুরু করা যাক। এক নাম্বার যে আমলের কথা বলবো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, ও আমার উম্মতেরা শোনো, আমি যখন মেরাজের মধ্যে গেলাম তখন দেখলাম কে যেন জান্নাতের মধ্যে ঠক ঠক করে হাঁটে। আমি জিব্রাইল আলাইহিসসালামকে জিজ্ঞেস করলাম, ও জিব্রাইল, জান্নাতের মধ্যে কে এমন ঠক ঠক করে হাঁটে? জিব্রাইল আলাইহিসসালাম বলেন, ও নবী, যে ব্যক্তি জান্নাতের মধ্যে ঠক ঠক করে হাঁটতেছে সে হলো আপনার প্রিয় সাহাবী বেলাল রদিয়াল্লাহু তাআলা আনহু। নবীজি আশ্চর্য হয়ে গেলেন, বেলাল রদিয়াল্লাহু তাআলা আনহু সে কি এমন আমল করেছে যে আমলের কারণে আল্লাহ তাকে এমন মর্যাদা দিয়েছেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে এসে বেলাল রদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করলেন, ও বেলাল, কি এমন আমল করো যে আমলের বরকতে আল্লাহ তোমাকে এমন মর্যাদা দিয়েছেন? বেলাল রদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও নবী, আমার এমন কোনো আমল নেই, তবে হ্যাঁ, আমার একটি আমল আছে। যখনই আমি অজু করে মসজিদে যাই, সাথে সাথে 2 রাকাত তাহিয়াতুল অজু সালাত আদায় করি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও বেলাল, নিশ্চয়ই আল্লাহ তাআলা তোমাকে এই আমলের বরকতে এমন ফজিলতময় জিন্দেগি দান করেছেন। সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, আমাদের করণীয় কি? আমাদের করণীয় হলো যখনই আমরা অজু করে মসজিদে আসব নামাজ পড়তে, এছাড়াও মহিলারা যখন অজু করে ঘরের মধ্যে প্রবেশ করবেন নামাজ পড়ার জন্য, নামাজের জায়গায় গিয়ে অবশ্যই সর্বপ্রথমে 2 রাকাত তাহিয়াতুল অজু সালাত আদায় করবেন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে আমাকে এমন মর্যাদার জিন্দেগি দান করে দিলেও দিতে পারেন ইনশাআল্লাহ। তাই প্রিয় দর্শক, 2 রাকাত তাহিয়াতুল অজু সালাত আদায় করুন, আল্লাহ তাআলার পক্ষ থেকে জান্নাত কামনা করুন। আল্লাহু আকবার। দ্বিতীয় নাম্বার যে আমলের কথা বলবো সে আমলটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি যখন মেরাজে গেলাম, আমি জান্নাত ঘুরে ঘুরে ভ্রমণ করলাম।
আমি দেখলাম জান্নাতের মধ্যে একজন ব্যক্তি অনেক আনন্দে ঘুরে বেড়াচ্ছে। আমি জিব্রাইল আলাইহিসসালামকে জিজ্ঞেস করলাম, ও জিব্রাইল, সে কি এমন আমল করেছে যে আমলের কারণে আল্লাহ তাকে এমন মর্যাদা দিয়েছেন? জিব্রাইল আলাইহিসসালাম বলেন, ও নবী, সে দুনিয়ায় যখন জীবিত ছিল তখন সে যখন রাস্তা দিয়ে হাঁটছিল, সে রাস্তার মধ্যে একটি কষ্টদায়ক বস্তু পড়ে থাকতে দেখে। এটা সে মানুষের কষ্ট হবে ভেবে এটা সে রাস্তা থেকে সরিয়ে দিয়েছে। রব্বুল আলামিনের নিকট এই আমলটা এতটাই পছন্দ হয়েছে যে রব্বুল আলামিন এই আমলের বরকতে তাকে জান্নাত দান করেছেন। সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, আমাদের করণীয় কি? এই মাগরিব নামাজের পর আমরা যখনই রাস্তা দিয়ে হাঁটি, যদি কোনো কষ্টদায়ক বস্তু দেখতে পাই রাস্তায় পড়ে রয়েছে, সেটা আমরা রাস্তা থেকে অবশ্যই সরিয়ে দেব, যেন মানুষের চলাচলে কষ্ট না হয়। তাহলে রব্বুল আলামিন আমাদেরকে এমন মর্যাদার জিন্দেগি দান করে দিলেও দিতে পারেন। এছাড়াও প্রতিনিয়ত এই আমল করার চেষ্টা করব। আল্লাহ আমাদেরকে অবশ্যই অবশ্যই কল্যাণময় জিন্দেগি দিবেন দুনিয়া ও আখিরাতে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। তৃতীয় নাম্বার যে আমলের কথা বলবো সে আমলটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা যদি কেউ সূরাতুল ইয়াসিন মাত্র একবার পাঠ করতে পারো, আল্লাহ পাক 10 বার কুরআনুল কারীম খতম করার সমান সওয়াব দিবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, পবিত্র কুরআনুল কারীমের একটি দামি সূরা হলো সূরাতুল ইয়াসিন। এই সূরা ইয়াসিন যদি কেউ একবার পাঠ করতে পারে, আল্লাহ পাক তাকে 10 বার কুরআনুল কারীম খতম করার সমান সওয়াব দিয়ে দিবেন। প্রিয় দর্শক, চাইলে কিন্তু আমরা পাঠ করতে পারি। আমরা কেন পাঠ করি না? অলসতা অবহেলা করে। আর অলসতা অবহেলা করব না ইনশাআল্লাহ। সূরাতুল ইয়াসিন পাঠ করে মহান মালিকের পক্ষ থেকে জান্নাত কামনা করব ইনশাআল্লাহ। কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আল্লাহর কাছে তিনবার জান্নাত কামনা করে, অর্থাৎ জান্নাতকে চায়, জান্নাত আল্লাহ তাআলাকে বলতে থাকেন, ও আল্লাহ, আপনি আপনার এই অদম গোলামটাকে আমি জান্নাতকে দিয়ে দিন। সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, জান্নাতে যেতে চাইলে অবশ্যই এই আমলগুলো করা অনেক জরুরি। চতুর্থ নাম্বার যে আমলের কথা বলবো সে আমলটিও দামি একটি আমল। নবীজির সামনে কিছু সাহাবে কেরাম বসা ছিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও সাহাবে কেরাম, তোমরা একটু সামনে এগিয়ে এসে বসো। শোনো, আমি কি তোমাদেরকে এমন একটি আমলের কথা বলবো যে আমল করলে তোমরা যদি একবার করতে পারো, আল্লাহ তোমাদেরকে 10 পারা কোরআনুল কারীম খতম করার সমান সওয়াব দিবে। যদি তোমরা দুইবার করতে পারো, আল্লাহ তোমাদেরকে 20 পারা কোরআনুল কারীম খতম করার সমান সওয়াব দিবে। যদি তোমরা তিনবার করতে পারো, আল্লাহ তোমাদেরকে পবিত্র কোরআনুল কারীম সম্পূর্ণ খতম করার সমান সওয়াব দিবে। সাহাবায়ে কেরাম তো ছিল আমলের জন্য পাগল পারা। সাহাবায়ে কেরাম রদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন বলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হ্যাঁ অবশ্যই, আপনি বলুন তো কোন সে আমল? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শোনো, যদি কেউ সূরাতুল ইখলাস একবার পাঠ করে, আল্লাহ পাক 10 পারা কোরআনুল কারীম খতম করার সমান সওয়াব দিবেন। যদি কেউ দুইবার পাঠ করতে পারে, আল্লাহ তাআলা 20 পারা কোরআনুল কারীম খতম করার সমান সওয়াব দিবেন। যদি কেউ তিনবার পাঠ করতে পারে, আল্লাহ রব্বুল আলামিন সম্পূর্ণ কোরআনুল কারীম খতম করার সমান সওয়াব দিবেন। প্রিয় দর্শক, চলুন আমরা একটু হক আদায় করে নেই। তো চলুন আমরা একটু এই সূরাতুল ইখলাস পাঠ করি। সূরাতুল ইখলাস হল কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। এটাই হলো সূরাতুল ইখলাস। ইনশাআল্লাহ আমরা বেশি বেশি পরিমাণে এই সূরাতুল ইখলাস পাঠ করে মহান মালিকের পক্ষ থেকে এই কুরআনুল কারীমের খতম করার সমান সওয়াব নিয়ে নেব ইনশাআল্লাহ। পঞ্চম নাম্বার যে আমলের কথা বলবো, সে আমলটি হলো বেশি বেশি পরিমাণে দোয়া ইউনুস পাঠ করা, অর্থাৎ লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এটাই হলো দোয়া ইউনুস। নবী ইউনুস আলাইহিসসালাম দীর্ঘ 40 দিন পর্যন্ত মাছের পেটের মধ্যে ছিলেন। তখন তিনি এই দোয়াটা বেশি বেশি পরিমাণে পাঠ করেছিলেন। রব্বুল আলামিন তাকে এই দোয়ার বরকতে মাছের পেট থেকে বাহির করে দিলেন। প্রিয় দর্শক, আমরাও যদি কোনো বিপদ আপদের সম্মুখীন হই, ইনশাআল্লাহ বেশি বেশি পরিমাণে এই দোয়া ইউনুস পাঠ করার চেষ্টা করব। আল্লাহ আমাদের সব বিপদ আপদ দূর করে দিবেন। তো চলুন একবার পাঠ করে নেই। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এই দোয়ার উপর আমল করার তৌফিক দান করুক। ওই যে সব সময় একটি কথা বলি যে আল্লাহ তাআলা যদি কোনো কিছুর জন্য তৌফিক দান করে তাহলে সেটা দুনিয়াতে করা সম্ভব। আল্লাহ যদি তৌফিক না দান করে তাহলে দুনিয়াতে সেটা করা কোনোভাবেই সম্ভব না। তো প্রিয় দর্শক, পঞ্চম নাম্বার আমলটিও আমরা বেশি বেশি পরিমাণে করব ইনশাআল্লাহ।
ষষ্ঠ নাম্বার যে আমলের কথা বলবো সে আমলটি হলো বেশি বেশি পরিমাণে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পাঠ করবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও সাহাবে কেরাম, তোমরা কি জান্নাতের গুপ্তধনের সন্ধান পেতে চাও? সাহাবে কেরাম তো ছিল আমলের জন্য পাগল পাড়া। সাহাবে কেরাম রদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন বলেন, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা জান্নাতের গুপ্তধনের সন্ধান পেতে চাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শোনো, যদি তোমরা জান্নাতের গুপ্তধনের সন্ধান পেতে চাও তাহলে তোমরা এই দোয়াখানা বেশি বেশি পরিমাণে করবে ইনশাআল্লাহ। অর্থাৎ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বেশি বেশি পরিমাণে পাঠ করবে, আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে জান্নাতের গুপ্তধনের সন্ধান দেখিয়ে দেবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, ছোট্ট একটা প্রশ্ন করি, যাকে আল্লাহ জান্নাতের গুপ্তধনের সন্ধান দিয়ে দিবে সে কি জান্নাতে যাবে না? অবশ্যই সে জান্নাতে যাবে ইনশাআল্লাহ। এছাড়াও প্রিয় দর্শক, যদি দুনিয়াতে কোনো বিপদ আপদের সম্মুখীন হয়ে থাকেন তাহলে এই লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বেশি বেশি পরিমাণে পাঠ করবেন, আল্লাহ সব বিপদ আপদ থেকে হেফাজত করবেন ইনশাআল্লাহ। সপ্তম নম্বর যে আমলের কথা বলবো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা বলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই বাক্যগুলো জিহ্বায় উচ্চারণে অনেক সহজ, মিজানের পাল্লায় অনেক বেশি ভারী হবে এবং দয়াময় রব্বুল আলামিনের নিকট অনেক বেশি প্রিয়। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, এই দুনিয়াতে যা কিছু আছে সব কিছু যদি এক পালায় রেখে এই বাক্যটাকে আরেক পালায় রেখে ওজন দিয়ে দেওয়া হয়, তারপরেও এই বাক্যের ওজনের সমতুল্য হবে না। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এতটাই দামি একটি বাক্য হলো সুবহানাল্লাহিল আযীমি ওয়া বিহামদিহি। ইনশাআল্লাহ আমরা বেশি বেশি পরিমাণে এই বাক্যটা পাঠ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। অষ্টম নাম্বার যে আমলের কথা বলবো সে আমলটিও দামি একটি আমল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবে কেরামদেরকে বললেন, ও সাহাবে কেরাম, আমি কি তোমাদেরকে এমন একটি আমলের কথা বলবো না যে আমলের দাম হাসরের মাঠে সবচেয়ে বেশি হবে এবং মিজানের পাল্লায় অনেক বেশি ভারী হবে। সাহাবে কেরাম তো ছিল আমলের জন্য পাগল পাড়া। সাহাবে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি বলুন তো কোন সে আমল? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শোনো, যে ব্যক্তি প্রতিদিন 100 বার বলবে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, তার আমলের দাম হাসরের মাঠে সবচেয়ে বেশি হবে এবং মিজানের পাল্লায় অনেক বেশি ভারী হবে। সাহাবে কেরাম আবার প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি বলুন না, অন্য কারো আমলের দাম কি এর চেয়ে বেশি হবে না? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হ্যাঁ, ওই ব্যক্তির আমলের দামই এর চেয়ে বেশি হবে যে ব্যক্তি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি 100 বার থেকেও বেশি পরিমাণে পাঠ করবে। আল্লাহু আকবার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, কেউ যদি দৈনিক 100 বার বলে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, তার গুনাহগুলো যদি সমুদ্রের ফেনারাশির সমতুল্য হয়ে থাকে, তারপরেও রব্বুল আলামিন সেই গুনাহগুলোকে ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। এত দামি এই আমলগুলো প্রিয় দর্শক অবশ্যই করার মতো চেষ্টা করব। নবম নম্বর যে আমলের কথা বলবো সে আমলটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন জামায়াতে নামাজ পড়াচ্ছেন। নবীজির পেছনে সাহাবায়ে কেরাম নামাজ পড়তেছেন। নবীজি রুকু থেকে সোজা হয়ে দাঁড়াইলেন। নবীজি বললেন, সামি আল্লাহু লিমান হামিদা। সবাই বলল, রব্বানা লাকাল হামদ। এক ব্যক্তি একটু বাড়িয়ে বলল, হামদান কাসীরান তৈয়বান মুবারাকান ফিহি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ শেষ করে ওই ব্যক্তিকে জিজ্ঞেস করলেন, এই কথাগুলো কে বলেছে? ওই ব্যক্তি বলল, আমি ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কেন, কোনো সমস্যা হয়েছে নবী? নবীজি বলেন, আমি যা দেখি তুমি তা দেখো না, আমি যা শুনি তুমি তা শোনো না। আমি দেখলাম এই যে তুমি যখন এই বাক্যগুলো বলেছ, আকাশের মধ্যে একদল ফেরেশতা প্রতিযোগিতা করতেছিল কে কার আগে তোমার আমল নামায় ন্যাক লিখবে। সুবহানাল্লাহ। তাই প্রিয় দর্শক, আমরা অবশ্যই এই মাগরিব সালাতের সময় এই আমলটি করার মতো চেষ্টা করব। অর্থাৎ ইমাম সাহেব যখন বলবে সামি আল্লাহু লিমান হামিদা, আমরা তো রব্বানা লাকাল হামদ বলবো, এছাড়াও একটু বাড়িয়ে বলবো হামদান কাসীরান তৈয়বান মুবারাকান ফিহি। ইনশাআল্লাহ আল্লাহ পাক আমাদেরকে এমন মর্যাদা দিয়ে দিলেও দিতে পারেন। দশম নাম্বার যে আমলের কথা বলবো সে আমলটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো এক জায়গায় যাচ্ছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে বললেন, আবু হুরায়রা দেখো। এই বলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি গাছের ডাল ধরলেন, জোরে ঝাঁকি দিলেন। এতে করে ওই গাছ থেকে কিছু পাতা ঝরে পড়ল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আবু হুরায়রা শোনো, কোনো ব্যক্তি যদি এই সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার এই চার zikir একত্রে করে যেমনই ভাবে আমি ঝাঁকি দেওয়ার কারণে গাছের পাতাগুলো ঝরে পড়ে গেল, ঠিক তেমনইভাবে তার আমলনামা থেকে গুনাহের ময়লাগুলোও ঝরে পড়ে যাবে। সুবহানাল্লাহ। তাই প্রিয় দর্শক, হাঁটতে চলতে উঠতে বসতে সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার অবশ্যই বেশি বেশি পরিমাণে পাঠ করার মতো চেষ্টা করব ইনশাআল্লাহ। তারপরের 11 নম্বর যে আমলের কথা বলবো সে আমলটি হলো বেশি বেশি পরিমাণে বলা সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি একবার সুবহানাল্লাহর আওয়াজ দিল, আল্লাহ পাক সাত আসমান ও সাত জমিনের মধ্যবর্তী যত ফাঁকা জায়গা রয়েছে সব জায়গাগুলো আল্লাহ নেক দ্বারা পরিপূর্ণ করে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। 12 নম্বর যেই আমলের কথা বলবো সে আমলটি হলো বেশি বেশি আলহামদুলিল্লাহ zikir করা। আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি আমার নিয়ামত পাইয়া নিয়ামতের শুকরিয়া আদায় করল না, আমি তার নিয়ামত ছিনিয়ে নেই। আর যে আমার নিয়ামত পেয়ে নিয়ামতের শুকরিয়া আদায় করলো, আমি তার নিয়ামত বৃদ্ধি করে দেই। প্রিয় দর্শক, আলহামদুলিল্লাহ দ্বারা নিয়ামতের শুকরিয়া আদায় করা হয়। তো ইনশাআল্লাহ বেশি বেশি পরিমাণে আলহামদুলিল্লাহ zikir করার চেষ্টা করব। সর্বশেষ নাম্বার যে zikir এর কথা বলবো, এটা হলো নবীজির একটি zikir. যেহেতু zikir শব্দের অর্থ স্মরণ করা, তাই আমরা জানি যে নবীজিকে স্মরণ করা হয় দরুদ পাঠের মাধ্যমে। তো আমরা এই দরুদ পাঠ করব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিয়া।